একটা মিষ্টি কতটুক স্বাদ, কতটুক মজা, এটা কেউ কাউকে বোঝানোর জিনিস না। জিহ্বার উপরে পড়লে এমনিই বোঝা যায় মজা কতটুক, স্বাদ কতটুক। ঠিক তদ্রূপ যতক্ষণ জিহ্বায় পড়বে না ততক্ষণ মজা বুঝবেন না। আজে বাজে কথা না বলি, ফির মুরিদি কোরআন শরীফের মধ্যে নাই, এই সমস্ত কথা না বলি ফির মুরিদেরা কাজ কি করে সেটা চল্লিশ দিন করি দেখেন, মজা লাগলে করিয়েন, না লাগলে এবার আলেমদেরকে গালি দিয়েন। মজা না লাগলে আল্লাহু আকবার। ভোর রাত্রে উঠি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখেরে এবং দিলেরে একসাথ করি আল্লাহর মহাব্বত অন্তরে লইয়া পাঁচবার, দশবার, পনেরো বার, বিশ বার করতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ। দেখবেন মোমবাতির মধ্যে আগুন লাগাই দিলে যেরকম মোমবাতি গলিয়া টপ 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 ফোঁটা ফোঁটা পড়তে থাকে, এই পাঁচবার, দশবার, বিশ বার মুখের এবং দিলের এক করি আল্লাহর মহাব্বত অন্তরে লইয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকেন। পাঁচবার দশবার বললে দেখবেন আপনার কাছে মনে হবে যেন আপনার কলবের মধ্যে কেউ আগুন লাগাই দিছে, আর সেই আগুনের প্রভাবে দিলটা গলিয়া চোখের পানি জর্জর করে পড়তে থাকবে, জর্জর করে পড়তে থাকবে। তখন আপনি বুঝবেন জিকির কত মজা। দোসাদ শক্কর না শায়দ পেশে বুলবুল, দোসাদ শক্কর না শায়দ পেশে বুলবুল, না খাদ খাতে রস জুজ নিকাহাতে গোল। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, এই কলব যখন নফসের দখলে চলে যায় তখন নফস কলবের অখাদ্য কুখাদ্য খাওয়াইতে খাওয়াইতে কলবের মধ্যে রোগ কতগুলা তৈরি হয়। কলবের মধ্যে কি তৈরি হয়? আমার বেয়েরা দোস্ত আবাব, আগে আগেরটা বলি, তারপরে রোগ নিয়ে আলোচনা করব। কলবের মধ্যে বড় বড় কি রোগ হয়, ছোট ছোট কি রোগ হয়, আগে এই কথাটা বলি। কলবে যদি রোগ হয়, এই রোগের চিকিৎসার প্রয়োজন আছে না নাই? হ্যাঁ, চিকিৎসার প্রয়োজন আছে না নাই? আমার ভাইয়েরা, শরীরের রোগের যেরকম চিকিৎসার প্রয়োজন আছে, কলবের রোগেরও এরকম চিকিৎসার প্রয়োজন আছে। শরীরের রোগ চিকিৎসা করলেও না করলেও শরীর এটা পচে যাবে, সাপ বিচ্ছুর খোরাক হবে, পোকামাকড়ার খোরাক হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু কলবের তো পচন নাই। এই জন্য শরীরের চিকিৎসার থেকে কলবের চিকিৎসার প্রয়োজনীয়তা লক্ষ কোটি গুণ বেশি, লক্ষ কোটি গুণ বেশি। আচ্ছা, আপনারা আমাকে বলেন, আপনারা শরীরের চিকিৎসা নিজেরা নিজেরা করেন না ডাক্তারের কাছে যান? জি, ডাক্তারের কাছে যান। তাহলে কলবের চিকিৎসাটা নিজে নিজে করা হবে না ডাক্তার লাগবে? কথা বুঝছেন না বুঝেন নাই? মনোযোগ আসেনি? হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট, কলবের চিকিৎসার জন্য ডাক্তার লাগবে কি লাগবে না? এই ডাক্তারটাকে খুব মনোযোগ। শরীরের চিকিৎসার জন্য যদি ডাক্তার লাগে, তো কলবের চিকিৎসার জন্য ডাক্তার লাগবে কি লাগবে না? এই ডাক্তারটাকে, এই ডাক্তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ডাক্তারি করি মানুষের কলবগুলাকে আভ্যন্তরীণ রোগের থেকে চিকিৎসা করি পবিত্র বানানোর জন্য। কোরআন শরীফে আসেনি? এখন যে আমি কইলাম ডাক্তারির কথা, ডাক্তারি করি মানুষের কলবকে চিকিৎসা করার কথা, এই কথাটা কোরআন শরীফের মধ্যে আসেনি? হাফেজ সাহেবেরা আছেন? হাফেজ সাহেব, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হযরত উলামায়ে কেরামরা আছেন, আমার ভুল হইলে উনারা আমাকে শুধরাই দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মিশন দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, ওই মিশনের মৌলিক কাজ তিনটা। মৌলিক কাজ কয়টা? তিনটা। এক নম্বর কাজ ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিন নম্বর কাজ ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। মাঝখানের কাজটা কি? কয় না ওলামায়ে কেরামরা, কন না। মাঝখানের কাজটা কি রে ভাই? ওয়ায়ুজাক্কিহিম, ওয়ায়ুজাক্কিহিম। এই ইউজাক্কিহিমের অর্থ কি আমার একটু বুঝান। একেবারে আরবি শিক্ষিত, ইংরেজি শিক্ষিত, আলেম গায়রে আলেম সবাই রে বললাম, ইউজাক্কিহিমের অর্থ কি আমার একটু বুঝান। মুফতি সাহেব পাশে আসে, জাক্কা ইউজাক্কি তাজকিয়াতান, জাক্কা ইউজাক্কি তাজকিয়াতান, বমানা পাক করনা, বমানা পাক করনা। তাজাক্কা ইয়াতাজাক্কা আসবাবে তাফাউল, বমানা পাক হোনা, বমানা পাক হোনা, পাকিজগি ইখতিয়ার করনা। দোনোটা কোরআন শরীফের মধ্যে আছে। ইউজাক্কিহিমও আছে, জাক্কাহা আছে, আবার তাজাক্কাও আছে। কাদ আফলাহা মান জাক্কাহা, কাদ আফলাহা মান তাজাক্কা, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউজাক্কিহিম। এই ইউজাক্কিহিমের অর্থ কি? হ্যাঁ আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তেলাওয়াত করবে তাহাদের উপর, মানে তাহাদের সামনে, তাহাদের সামনে তেলাওয়াত করবেন। কি তেলাওয়াত করবেন? আয়াতিহি, আল্লাহর আয়াতসমূহ, আল্লাহর আয়াতসমূহ। তিনি কে কে তেলাওয়াত করবেন?
আমার ভাইরা, দোস্ত আহবাব, ইয়াতলুর ফাইল কে? ইয়াতলুর ফাইল ওই যে আল্লাহ পাক উপরে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলান, রাসূলান, এই রাসূলের দিকে রাজে হইছে ইয়াতলুর জমির, এই জন্য রসুল ফাইল। তিনি রসুল তেলাওয়াত করবেন আল্লাহ পাকের কালামের আয়াত সমূহ। এরপরে তিনি কি করবেন? কয় ইউজাক্কিহিম, তিনি রসুল, তিনি রসুল পবিত্র করবেন কাদেরকে? তাহাদেরকে। তাহারা কারা? ওই আলাল মুমিনিনের মুমিনিন, ইমানদারদেরকে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশনের এই তিনটা কাজ করছেন না করেন নাই? জি, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশনের এই তিনটা কাজ করছেন না করেন নাই? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের সামনে কোরআনে কারিমের তেলাওয়াত করছেন না করেন নাই? ইমানদারদেরকে কোরআনে কারিমের এলেম ও হেকমত শিক্ষা দিছেন না দেন নাই? তাহলে মাঝখানের যেটা ইউজাক্কিহিম, তিনি ইমানদারদেরকে আভ্যন্তরীণ রোগের থেকে চিকিৎসা করিয়া পবিত্র বানাবেন, এই কাজটা নবীজি করছেন না করেন নাই?